Dev, Jeet, Mithun নাকি প্রসেনজিৎ? টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির আসল মেগাস্টারটা কে? রঘু ডাকাতের প্রি টিজার যেদিনকে রিলিজ করে সেদিনকে দেবদার নামের আগে মেগাস্টার ট্যাগলাইনটা নিয়ে ভীষণ রকম কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছিল। ইনফ্যাক্ট এখনও চলছে। দেবদাকে কেন মেগাস্টার বলা হলো? আসলেই কি দেবদা মেগাস্টার? আসলেই কি দেবদা মেগাস্টার হওয়ার যোগ্য? মেগাস্টার মানে কি? চলো দেখে নি ChatGPT এবং গুগল মেগাস্টার মানে কি বলছে। গুগলে লেখা হলো who is the megastar of Bengali cinema. সেখানে ক্লিয়ারলি গুগল থেকে কিন্তু ইন্টারনেট থেকে দিয়ে দেওয়া হলো, লিখে দেওয়া হলো, ছবি সমেত প্রপার ডাটা সমেত কিন্তু চলে এসছে Prosenjit Chatterjee, the megastar of Bengali cinema. Yes, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ সবুজদা এবং সৌরভদা আমাকে কালেক্ট করে পাঠালো, সেটা তারাও টাইপ করে দেখেছে অ্যান্ড স্ক্রিন রেকর্ড করে আমাকে তারা পাঠিয়েছে, দেন আমি ভিডিওটা বানাচ্ছি। তো এটা তো একটা সত্যি মানে তোমরা দেখতে পাচ্ছ, প্রমাণস্বরূপ এটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কোনো রকম ফেক কোনো কিছু না। Without proof Arpan Parui official channel থেকে কোনো কিছু আপলোড দেওয়া হয় না, ঠিক আছে? এবারে চলো ChatGPT দেখে দেওয়া যাক যে সেখানে ChatGPT-তে মেগাস্টার শব্দের অর্থ কী এবং মেগাস্টার কাকে বলে, সেটা ChatGPT কী বলছে। Mega plus star equals to megastar. Okay, mega শব্দের অর্থ হলো বড় কিংবা বিশাল বড়, এবং স্টার শব্দের অর্থ হলো তারকা কিংবা বিখ্যাত ব্যক্তি। এই দুটো মিলিত হয়ে মেগাস্টার। মেগাস্টার কথার অর্থ হচ্ছে এমন একজন তারকা যিনি সাধারণ কোনো তারকার থেকেও অনেক বড়, ব্যাপক জনপ্রিয় এবং দীর্ঘ সময় ধরে জনমানসে গভীরভাবে প্রভাব ফেলেছে। এবারে চলো মেগাস্টারের কিছু মূল বৈশিষ্ট্য দেখে নেওয়া যাক। অত্যন্ত দীর্ঘ কেরিয়ার, অর্থাৎ শুধুমাত্র 2-4 বছরের জন্য নয়, কমপক্ষে 20 থেকে 30 বছর ধরে জনপ্রিয় থাকা, ধারাবাহিকভাবে বক্স অফিস সাফল্য, শুধুমাত্র দু একটি হিট নয়, যিনি যুগের পর যুগ ধরে একাধিক hit, superhit, golden jubilee, silver jubilee দিয়ে যেতে পেরেছেন, তাকেই মেগাস্টার বলা হয়। যিনি মেগাস্টার হবেন তার জনপ্রিয়তা হতে হবে সর্বস্তরে, অর্থাৎ গ্রাম, শহর, নারী, পুরুষ, বৃদ্ধ, শিশু, সবার মনে সেই স্টারকে জায়গা করে দিতে হবে, তবেই তিনি মেগাস্টার। যার সিনেমা দেখার জন্য ছোট থেকে বাড়ির সবচেয়ে বয়োজ্যেষ্ঠ মানুষ, প্রত্যেকটা জেনারেশান পাগলের মতো মুখিয়ে থাকবে, তাকেই মেগাস্টার বলা যায়। সমস্ত শ্রেণীর মানুষের কাছে যার গ্রহণযোগ্যতাটা সর্বোচ্চ স্তরে থাকবে তাকেই মেগাস্টার হিসাবে গণ্য করা হয়। সংস্কৃতিতে ছাপ, অর্থাৎ আমাদের যে কালচার, যে সংস্কৃতি, অর্থাৎ সেই স্টারের ডায়লগ, সেই স্টারের সংলাপ, সেই স্টারের স্টাইল স্টেটমেন্ট কিংবা সেই স্টারের গান, সেই স্টারের সিনেমার যে কোনো গান, যে কোনো দৃশ্য যেন সমাজে প্রভাব ফেলে, সবাই যেন সেই স্টারকে দেখে তারা তাদের লাইফস্টাইলটা চেঞ্জ করার চেষ্টা করে সেই স্টারের মতো, তখনই সে মেগাস্টারে পরিণত হয়। এবং তার স্বতন্ত্র ফ্যানবেস থাকতে হবে অবশ্যই, অর্থাৎ হাজার হাজার নিবেদিত মানুষরা যাকে ঈশ্বর তুল্য এক জায়গায় দেখেন, ঈশ্বরের জায়গায় ভগবানের রূপে যাকে পুজো করেন, দেবতার মতো তাকে ভালোবাসেন, সেই মেগাস্টার হওয়ার যোগ্য। সময়ের বাইরেও তার জনপ্রিয়তা থাকতে হবে, অর্থাৎ সময়, বয়স কিংবা ট্রেন্ড বদলে গেলেও তার অবদান কিংবা তার আবেদন কখনোই ফিকে হয়ে যায় না, তাকেই মেগাস্টার বলা হয়। চির অমর থাকে যে স্টার, সেই তো মেগাস্টার। উদাহরণস্বরূপ ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রিতে মেগাস্টারের কিছু নাম তুলে ধরছি তোমাদের সামনে। নাম্বার 1, অমিতাভ বচ্চন। বলিউড থেকে, বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে বিলং করেন তিনি বেসিক্যালি। বাংলা ছবিও করেছেন বচ্চনজি, কিন্তু ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে মেগাস্টার তকমাটা প্রথম জুড়ে যায় অমিতাভ বচ্চনের নামের আগে। Number 2, Chiranjeevi. Telugu film industry থেকে তিনি বিলং করেন এবং মেগাস্টার শব্দটি চিরঞ্জীবীর সাথে খুব ভালোভাবেই বসে এবং আমরা প্রত্যেকেই জানি দক্ষিণ ভারতের অন্যতম বড় মেগাস্টারের নাম চিরঞ্জীবী। নাম্বার 3, রজনীকান্ত। শুধুমাত্র মেগাস্টার নয়, যার নামের সাথে সুপারস্টার ট্যাগলাইনটাও খুব স্থায়ীভাবে বসে গেছে, যে ট্যাগলাইনটা ওঠানো কারোর সাধ্যই নেই। আর একটা কথা বলতেই হবে, দক্ষিণ ভারতে রজনীকান্তকে ভগবানের চোখে সবাই দেখেন এবং রজনীকান্তের যে হিউজ স্টারডাম রয়েছে, সেই স্টারডামে স্পষ্টত বোঝা যায় যে ভগবানের রূপে তাকে কিন্তু পুজো করা হয়। ম্যাডনেস কাকে বলে, ক্রেজি ফ্যান্সদের রিয়াকশান কাকে বলে, সেটা রজনীকান্তের ফ্যান বেস দেখে বোঝা উচিত। Number 4, Prosenjit Chattopadhyay. Bangla film ইন্ডাস্ট্রির মুখ তিনি এবং তার শুধুমাত্র বাংলা নয়, বাংলা, ইংরেজি, হিন্দি সমস্ত ফিল্ম করারই তার দক্ষতা রয়েছে, তার অভিজ্ঞতা রয়েছে। দীর্ঘ 4 দশক ধরে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির একটাই মুখ, যার নাম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। একাধিক প্রজন্মের নায়ক এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির একমাত্র মেগাস্টার হলেন প্রসেনজিৎ চ্যাটার্জি, the industry. এবারে চলো জেনে নিই মেগাস্টার এবং সুপারস্টারের মধ্যে পার্থক্য কী। সুপারস্টার হতে গেলে মূলত যে সময়কালটার ওপরে থাকতে হবে, মাঝারি থেকে দীর্ঘ সময়কাল পর্যন্ত কিন্তু তাকে সেই স্টারডামে থাকতে হবে, সেই জনপ্রিয়তাটা অর্জন করতে হবে এবং তার বড় ফ্যানবেস থাকতে হবে, ব্যতিক্রমী প্রভাব বিস্তার করতে হবে ইন্ডাস্ট্রির মধ্যে এবং জাতীয় স্তরে তার জনপ্রিয়তা প্রবলভাবে থাকতে হবে, তবেই তাকে সুপারস্টার বলা যায়। কিন্তু মেগাস্টারের ক্ষেত্রে সময়কালটা হতে হবে কিংবা স্প্যানটা হতে হবে যুগ সেরা, দীর্ঘকায়। তার বিশাল বড় ফ্যানবেস থাকতে হবে এবং সেই ফ্যানবেসের উত্তেজনা, উন্মাদনা যেন প্রবল থেকে প্রবলতর হয় এবং অবশ্যই তার ঐতিহাসিক এবং সাংস্কৃতিক প্রভাব থাকতে হবে বিশাল এবং তার জনপ্রিয়তা থাকতে হবে সর্বস্তরে, সমস্ত প্রজন্মের কাছে। বহু প্রজন্মের কাছে তার জনপ্রিয়তা যখনই আকাশ ছোঁয়া হয়ে যাবে তখনই তিনি মেগাস্টারে পরিণত হবেন। অর্থাৎ সুপারস্টার এবং মেগাস্টারের মধ্যে অনেক অনেক ফারাক রয়েছে। বাংলা ভাষায় সহজ করে বললে মেগাস্টার মানে শুধু একজন মানুষ নন, একজন নায়ক যিনি একটা সময়, একটা ইতিহাস, একটা আবেগ, যার সিনেমা শুধুমাত্র হলে নয়, মানুষের মনে চলে। এবারে ChatGPT যখন প্রশ্ন করা হলো বাংলা ছবিতে মেগাস্টারকে, তখন ChatGPT answer দিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ইয়েস, বাংলা ছবিতে মেগাস্টার বলতে নিঃসংকোচে যে একটি মানুষেরই নাম উঠে আসে তার নাম অবশ্যই প্রসেনজিৎ চ্যাটার্জি। দীর্ঘ 40 বছরেরও বেশি সময়কাল ধরে তার ক্যারিয়ারটা আবর্তিত। 1983 সালে দুটি পাতা ছবির মাধ্যমে নায়ক হিসাবে প্রসেনজিতের আত্মপ্রকাশ ঘটে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। তারপর থেকে প্রতিটি দশকে প্রসেনজিতের আধিপত্য লক্ষণীয়। 1980 সাল থেকে 1990 সাল, 1990 সাল থেকে 2000 সাল, 2000 সাল থেকে 2010 সাল, 2010 সাল থেকে 2020 সাল, একের পর এক হিট, একের পর এক দর্শকদের মন জয় করা। সমস্ত দশকেই প্রসেনজিৎ ছিলেন প্রাসঙ্গিক ও যথেষ্ট জনপ্রিয়। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অর্থাৎ আমাদের সবার প্রিয় বুম্বাদা যথেষ্ট ধারাবাহিকতার সাথেই তো সিনেমাগুলো সুপারহিট দিয়েছিলেন, তাই নয় কি? অমর সঙ্গী, আক্রোশ, আশা ও ভালোবাসা, প্রতিবাদ, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, জুবিলি, গুমনামি, একের পর এক হিট দিয়েছেন বুম্বাদা। সিনেমা বদলেছে, স্টাইল পাল্টেছে, দিন বদলেছে, যুগ পরিবর্তন হয়েছে, কিন্তু প্রসেনজিৎ হিট দিতে ভোলেননি। আজও অবধি বুম্বাদা একের পর এক সুপারহিট ছবি উপহার দিয়ে যাচ্ছেন দর্শক মহলে। 1980 থেকে 90-এর দশকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ব্যবসা তখন প্রসেনজিতের ওপর নির্ভরশীল ছিল। তখন বলা হতো প্রসেনজিৎ মিন্স বেঙ্গলি সিনেমা, অর্থাৎ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং বাংলা সিনেমা পরিপূরক। বাংলা সিনেমা মানেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এমন একজন অভিনেতা ছিলেন যিনি সব ধরনের চরিত্রেই দারুণভাবে সাফল্য অর্জন করেছিলেন। কমার্শিয়াল ফিল্ম থেকে আর্ট ফিল্ম, যে কোনো চরিত্রে সাধারণ মানুষ, গরিব, দুঃখী, রাজনীতিবিদ, সাধু, সব রকম চরিত্রেই প্রসেনজিতের বাস্তবিক অভিনয় সবার মন জয় করেছিল। একটা সময় যখন একের পর এক নায়ক জনপ্রিয়তা অর্জন করে একের পর এক হারিয়ে যাচ্ছিলেন, অন্যান্য ক্ষেত্রে নিজেদের আবর্তিত করছিলেন টাকার লোভে, তখন কিন্তু এই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একার দমে নিজে লড়ে নিজের কাঁধে ইন্ডাস্ট্রিতে টিকেছিলেন এবং ইন্ডাস্ট্রিটাকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। এককভাবে আধিপত্য বিস্তার করেছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এবং আমরা প্রত্যেকেই জানি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের জনপ্রিয়তা গ্রাম থেকে শহর সর্বত্র বিস্তৃত। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জির ফ্যান্স ক্লাব শুধুমাত্র শহরতলিতেই বিস্তৃত নয়, গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম মফস্বলগুলোতেও প্রচুর অসংখ্য অজস্র কিন্তু প্রসেনজিৎ ফ্যান্স ক্লাব রয়েছে, যেটা মেগাস্টার হওয়ার অন্যতম প্রধান কারণ। সিনেমার বাইরে সামাজিক এবং সাংস্কৃতিক প্রভাবও ছিল প্রসেনজিতের বেশ বেশ ভালো। বুদ্ধদেব দাশগুপ্ত, ঋতুপর্ণ ঘোষ, গৌতম ঘোষ কিংবা সৃজিত মুখার্জির সাথে একের পর এক ভালো ভালো ক্লাসিক সিনেমায় অভিনয় করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। প্রসেনজিতের থেকে বড় তারকা কি বাংলা ইন্ডাস্ট্রিতে রয়েছে? উত্তরটা এসেছিল যে না, প্রসেনজিৎ সবচেয়ে বড় মেগাস্টার বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, এবং যদি তার থেকেও বড় কিংবা মহানায়ক সম্মানের কথা বলা হয় সেটা অবশ্যই মহানায়ক উত্তম কুমার। কিন্তু তখনকার যুগটা আলাদা ছিল এবং তাকে যে সিংহাসনে বসানো হয়েছে প্রত্যেকেই, প্রসেনজিৎ সহ প্রত্যেকেই তাকে শ্রদ্ধার চোখে দেখেন এবং মহানায়কটা তার সাথেই মানানসই। কিন্তু মেগাস্টার শব্দটা কিংবা ইন্ডাস্ট্রি শব্দটা শুধুমাত্র প্রসেনজিতের সাথেই যায়। ইন্ডাস্ট্রি, মিস্টার ইন্ডাস্ট্রি নিয়ে একটা ভিডিও অবশ্যই করব, সেটাতেও গুগল কিংবা ChatGPT কী বলছে সেটা তোমাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে। কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ মেগাস্টারের ব্যাখ্যা দেয়া হলো যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির এক এবং অভিন্ন মেগাস্টার, এখানে কোনো সন্দেহ নেই। এবারে মেগাস্টার ট্যাগটা এখন ফেলনা হয়ে গেছে, সস্তা হয়ে গেছে, বিভিন্ন মানুষের সাথে বিভিন্ন নায়কের সাথে এখন ট্যাগ লাগানোই যায় প্রমোশনের সূত্র ধরে। কিন্তু OG megastar of Bengali film industry is our Prosenjit Chatterjee, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনাদের কি কোনো সন্দেহ রয়েছে? তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।